তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল আলম ঘরে ঘরে আলো, দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ভারতীয় দাদাগিরি চলবে না, চলবে না।
নাম প্রতিবাদ নয়, সামনে শুধু প্রতিরোধ সংগ্রাম। সম্মানিত ভাইয়েরা, এই পাঁচ তারিখে এই পাঁচ তারিখে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের নাম হচ্ছে গণবিপ্লব। বাংলাদেশে অচিরেই আরেকটি বিপ্লব সংগঠিত হবে, সেই বিপ্লবের নাম হচ্ছে ইসলামী বিপ্লব। এই বিপ্লবের নাম হচ্ছে কোরআনের বিপ্লব। এই বিপ্লবে সকলকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে আমরা একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা বিক্ষোভ মিছিলে প্রতিবাদ সভার হাজির হতে পেরে আমাদের ইমানি দায়িত্ব দেশপ্রেমিক কিছুটা হলেও পালন করতে পেরেছি, এজন্য সকলে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। قال النبي صلى الله عليه وسلم حب الوطن من الإيمان। আল্লাহ রাসূল বলেন, দেশের প্রেম, দেশের ভালোবাসা এটা একটা ইমানের অংশ, ইমানের অঙ্গ। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আমাদের বিক্ষোভ মিছিলে আগত বিভিন্ন ইসলামিক দল, বিভিন্ন রাজনৈতিক দল, এলাকার ধর্মপ্রাণ মুসলমান এবং হিন্দু ভাইরা, ছাত্র জনতা ভাইরা, যে যেখান থেকে অংশগ্রহণ করছেন, আজকে আমাদের বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভার আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের মিডিয়ার যে সমস্ত সাংবাদিক ভাইরা, জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনারা ইচ্ছা করলে আপনাদের কলমের ধারা, আপনাদের লিখনির ধারা, আপনাদের বলার ধারা এ জাতির অনেক উপকার করতে পারেন, ক্ষতিও করতে পারে। এজন্য আমাদের সাংবাদিক ভাই যারা আজকে আমাদের মিছিলে দায়িত্ব পালন করছেন, তাদের আজকে আমাদের আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনাদের কাছে আমাদের আবেদন, আমাদের আজকে যে চাওয়া, আমাদের যে আজকে বলা, আমাদের যে আজকে করণীয়, আমরা যাহা কিছু করে বলবো পুরা বিশ্ববাসীর কাছে সুন্দরভাবে এগুলোকে উপস্থাপন করবেন, এই আশা আমরা আপনাদের কাছে ব্যক্ত করছি। সাথে সাথে আমরা অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে করজোর আবেদন করতেছি। ইতিপূর্বে ISKCON নামক জঙ্গি সংগঠন আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটিয়েছে, প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশ।
আপামর জনতা, প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, কথা বলেন ঠিক না? আমরা কখনো শান্তি চাই, আমরা সবসময় শান্তি চাই, আমরা সন্ত্রাসী চাই না, আমরা বিশৃঙ্খলা চাই না। আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভাই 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 ভাই, আমরা বিভেদ চাই না। কিন্তু আমরা পাঁচই আগস্টের পর বারবার যে জিনিসটি লক্ষ্য করতেছি, যদি আমরা সংঘাত চাইতাম, এদেশের আলেম ওলামা, এদেশের মাদ্রাসার ছাত্ররা, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা, আপনারা দেখেছেন আমরা রাতের পর রাত মন্দির পাহারা দিয়েছি। যদি আমাদের ধর্মীয়ভাবে পূজায় যাওয়া নিষিদ্ধ, তারপর আমাদের দেশের হিন্দু ভাইরা তারা যেন কোন রকমের কোনো অশান্তি, কোন রকমের কোনো ভয়, কোন রকম কোনো ভীতি তাদের ধর্মীয় কাজ পালন করতে মনের ভিতরে কোন রকমের যেন কার্পণ্যতা না আসে, এজন্য আমরা প্রত্যেকটা মন্দিরে মন্দিরে গিয়ে নির্ভয়ে তাদের ধর্মীয় কার্যক্রমগুলো পালন করার জন্য আমরা সাহায্য যোগাইছি, আমরা তাদেরকে পাহারা দিয়েছি। আমরা কখনো সংঘাত চাই না, এটা তার একটা বাস্তব প্রমাণ, কথা বলে ঠিক না আছে? কিন্তু আমরা কি দেখতেছি, দেশের শত্রুরা, এ দেশের ছাত্ররা মুখের ভিতরে শুধুমাত্র দেশপ্রেমিক বললি দেশপ্রেমিক হওয়া যায় না। প্রকৃত দেশপ্রেমিক তো সে ক্ষমতা থাকলেও সে দেশকে ভালোবাসবে, ক্ষমতা না থাকলেও দেশকে ভালোবাসবে, কথা বলেন ঠিক না? আপনার ক্ষমতা থাকলে আপনি দেশপ্রেমিক, ক্ষমতা না থাকলে এদেশকে ধ্বংস করার জন্য, এদেশের জাতিকে ধ্বংস করার জন্য, মুসলমানকে ধ্বংস করার জন্য, দেশের ক্ষতি করার জন্য যদি কোন দল, কোন রাজনৈতিক নেতা, কোন ব্যক্তির ভিতরে বিন্দু পরিমাণ ষড়যন্ত্র পাওয়া যায়, তাহলে কশিন কালেও তাদের মুখে দেশপ্রেমিক এ কথাটা মানায় না, কথা বলেন ঠিক না? এই জন্য যে যতই ষড়যন্ত্র করেন না কেন কাজ হবে না, কাজ হবে না। আমাদের কাছে দুইটা শক্তি আছে, এই শক্তির কাছে ইতিপূর্ব শত অপশক্তি হার মেনেছে, এখনো হার মানতে বাধ্য হবে, কথা বলে ঠিক না? আমরা মাননীয় উপদেষ্টার কাছে আহ্বান জানাচ্ছি, ISKCON নামক জঙ্গি সংগঠন, আমরা বিগত সরকারের আমলেও এই ISKCON নিয়ে আন্দোলন করছি, এই ইসকনের ব্যাপারে কথা বলেছি, ISKCON জঙ্গি, ISKCON সন্ত্রাস বারবার প্রমাণ করার চেষ্টা করছি, কিন্তু আমাদের ভাষা বিগত সরকার বোঝার চেষ্টা করে নাই। ঠিক বিগত সরকারের মতো যদি আপনিও বোঝার চেষ্টা না করেন, তাহলে আপনার ব্যাপারও পদক্ষেপ নিতে দেশের জনগণ বিন্দু পরিমাণ কার্পণ্য করবে না, কথা বলে ঠিক না? এজন্য আমরা বলতে চাচ্ছি, এক নম্বর আমাদের দাবি, ইসকনকে বাংলাদেশে সম্পূর্ণরূপে অনতি বিলম্বে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করিতে হবে, কথা বলে ঠিক না?
যদি নিষিদ্ধ না করেন, যদি আপনার ভিতরে কোনো বাবা দাদার ভয় থাকে, কোন দাদা বাবুর ভয় থাকে, আপনি জাতির সামনে, এই জন্য ISKCON কে আর ছাড় দেওয়া যাবে না। ছাড় দিতে দিতে তারা দিবালোকে একজন আইনজীবীকে চট্টগ্রাম আদালতে হাজারো মানুষের সামনে নির্মমভাবে হত্যা করার মতো দুঃসাহস পেয়েছে। কথা বলেন ঠিক না? তাই না, বাংলাদেশের মতো জায়গা, যে দেশে আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, যে দেশের মানুষ কোরআনকে তাদের জীবনের চাইতে বেশি ভালোবাসে, কথা বলেন ঠিক না? যে দেশের মানুষ মসজিদকে তাদের জীবনের চাইতে বেশি ভালোবাসে, এই ISKCON সদস্য চট্টগ্রামে একটা না, পর পর দুইটা মসজিদে হামলা করছে, অসংখ্য পবিত্র কোরআনুল কারীম জ্বালিয়ে দিছে, মসজিদের ইমামের গায়ে হামলা করছে, মুসল্লিদেরকে হামলা করছে। আমরা ISKCON কে বিন্দু পরিমাণ ছাড় দিতে চাই না, কথা বলেন ঠিক না? অনতিবিলম্বে অ্যাডভোকেট সাইফুল ইসলাম হত্যাকাণ্ডে যারা জড়িত সঠিক তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় এনে অনতিবিলম্বে তাদেরকে সর্বোচ্চ শাস্তি কার্যকর করতে হবে। এটা আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল এবং এই প্রতিবাদ সভার আবেদন। কথা বলে ঠিক না? তিন নাম্বার, ভারতীয় যত অগ্রসর, ভারতীয় যত কুচক্র, ভারতীয় আমাদের দেশটি যত ষড়যন্ত্র, এই প্রত্যেকটা ষড়যন্ত্রকে আমরা প্রতিরোধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভারতীয় ব্যাপারে তারা যদি আমাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করে, আমরা তাদেরকে বন্ধুত্ব সুলভ পরিচয় দেবো। কথা বলেন ঠিক না ভাই? আপনারা ভয় পেন না, আপনারা ভয় পেন না। জাতিকে এতদিন ভুল বোঝানো হয়েছে যে বাংলাদেশের তিন প্রান্তে ভারত, এক প্রান্তে বঙ্গোপসাগর। ভারত যদি আমাদের বিপক্ষে দেয়, তাই হয়তো বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে, নয়তো ভারতের কাছে মৃত্যুবরণ করতে হবে। না, ভুল কথা। এটা আমাদেরকে বোকা বানিয়ে রাখা হয়েছে, এটা আমাদেরকে ভয় দেখিয়ে চিপড়ি করা হয়েছে। ভারতের তিন দেশে, বাংলাদেশের তিন দেশে ভারত, ভারতের তিন পাশে কারা? কথা কয় না গা? ভারতের তিন পাশে কারা? একটা গুলি চলবে, তিনটা গুলি চলবে। বাংলায় একটা গুলি চলবা, একটা গুলি চললে তিনটা গুলি চলবে। ভারতের আগরতলায় আমাদের বাংলাদেশের হাই কমিশনার যে অফিসকে হামলা করা হয়েছে, ভারতের প্রশাসন একেবারে কাপুরুষের মতো সেখানে নীরবতা পালন করেছে, যেটা সারা বিশ্ববাসীর কাছে একটা।
তাজ্জুবের ঘটনা পরিণত হয়েছে। কথা বলে ঠিক না? আন্তর্জাতিক পর্যায়ের অপরাধ। ভারত আমার দেশের অফিসকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। অনতিবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ভারতীয় প্রত্যেকটা ষড়যন্ত্রের কঠিন জবাব আমাদের দেশের সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে দিতে হবে ইনশাআল্লাহ। আমরা মাঠে আছি, আপনি পদক্ষেপ নেন, আমরা আপনাকে ছেড়ে যাব না। প্রয়োজন হলে রাজপথে নামবো। আমাদের মুরব্বীরা, আমাদের সাংগঠনিক ভাবে, আমাদের আলেম ওলামারা, আমাদের রাজনৈতিক নেতারা যখন যে কর্মসূচি আমাদেরকে দেবে আমরা সবাই বাস্তবায়ন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। এই পর্যায়ে একেবারে শেষ আমাদের কার্যক্রম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সম্মানিত হাজিরিন, আমরা আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম এর হত্যার প্রতিবাদে আজকে যে এই প্রতিবাদ সভার আয়োজন করেছি, এই সভার মধ্যে যারা উপস্থিত হয়েছেন আওয়ামী লীগ, বিএনপি, ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, জামাত ইসলাম, সারসিনা, জৌনপুর সহ সাংবাদিক বৃন্দ, আপামর জনসাধারণ, সকলকে জানাই আমি আন্তরিক মোবারকবাদ। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকুর এবং সুজুদ যে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদে মান সম্মান ইজ্জতের সাথে আমাদের মনের আকুতি আকাশ বাতাসকে মুখরিত করে আমাদের প্রাণের দাবি রাজপথে প্রকাশ করতে পেরেছি। এজন্য মহান আল্লাহকে কৃতজ্ঞতা প্রকাশার্থে মহব্বতের সাথে একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যে আয়োজন করেছি, আমাদের এই আয়োজনগুলি নিতান্তই আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে করেছি। কোরআনুল কারিমে আমাদেরকে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই পৃথিবীর মধ্যে যতগুলি ধর্ম আছে তার মধ্যে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব আমি দান করেছি। তোমাদের কাছে আমার পছন্দনীয় গ্রহণীয় দিন হলো ইসলাম। সুতরাং আমরা আবার এই আনন্দ পেয়ে যেন সীমা লঙ্ঘন না করি। আল্লাহ পাক আবার আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, খবরদার লা ইকরাহা ফিদ-দ্বীন, তোমরা ধর্ম নিয়া অন্য ধর্মের জাতির সাথে বাড়াবাড়ি করবা না। আল্লাহই আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
আবার বলে দিয়েছেন, এই বাড়াবাড়ি না করতে যাইয়া তোমরা আবার গা ঢাকা দিয়ে যাইও না, তোমরা আবার তাদের সাথে জোয়ারে তাল মিলাইও না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। খবরদার, বি কেয়ারফুল, সাবধান হও। এর মানে এই নয় যে তোমরা তাদের সাথে মিলে যাবা। তোমার দিনকে সমুন্নত রাখার জন্য তোমার ওয়েতে তুমি চলবে, আর অন্য যারা রয়েছে তারা তাদের ওয়েতে চলবে। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার প্রেসিডেন্ট হলেন, তিনি সেই জায়গায় যে সনদ সংবিধান রচনা করলেন, সে জায়গায় কত সুন্দর পরামর্শ আমাদেরকে দিয়েছেন, যার যার ধর্ম সে সে পালন করবে, কাউকে নিয়ে কোনো বাড়াবাড়ি করবে না। তাহলে আমরা সেই দিনের উপরে রয়েছি, সেই উপদেশের উপর রয়েছি, আমরা কারোর সাথে কোনো বাড়াবাড়ি করি না। শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হতে বলে গিয়েছেন, খবরদার, কেউ যদি অপরাধ করে সেজন্য তাকেই দোষী সাব্যস্ত করা হবে, তাকেই শাস্তি দেওয়া হবে, তার বংশ বা জাতিকে শাস্তি দেওয়া হবে না। এই প্রথা তোমরা নিবে না। এই চিন্ময় অন্যায় করেছে, হত্যা করেছে, ওর সাথে যারা জড়িত, আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদেরই ফাঁসি দাবি করি, তাদেরই বিচারের দাবি করি আমরা। অন্য হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় যারা রয়েছে, তারা স্বাচ্ছন্দ্যে তাদের ধর্মীয় কার্যক্রম, আমাদের সামাজিক কার্যক্রম তারা পরিচালনা করবে, আমাদের পক্ষ থেকে কোনো বাধা নিষেধ নাই। তবে চিন্ময়ের মতো কুলাঙ্গার যারা রয়েছে তাদেরকে চিহ্নিত করে আদালতের সর্বোচ্চ শাস্তি ফাঁসি সহ যা বাংলাদেশে প্রচলিত আছে, সেই দাবি আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা দাবি করি। যদি যদি তিনি তিনি কোনো কারণবশত স্বজন প্রীতির ভাব করেছেন, এরকমের ভাব যদি জনসাধারণের কাছে পরিলক্ষিত হয়, তাহলে যেই জনসাধারণ বিক্ষোভের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকারকে এখান থেকে বহিষ্কার করেছে, ঠিক আপনাকে, আপনি তো আর গণতান্ত্রিক না, আপনাকে দূর করতে আর বেশি সময় লাগবে না যদি জনগণ খেপে যায়। সম্মানিত হাজিরিন, নানান ভাইরা নানান কথা বলেন যে ভারত এত স্বজন প্রীতি, এত মানবতা উদার নীতি তিনি অবলম্বন করতেছেন, যেই সময় অযোধ্যায় মসজিদকে কেন্দ্র করে হাজার হাজার মুসলমানকে পা বেঁধে জীবন্ত অবস্থায় আগুনে তুলে ফেলা হয়েছিল, সেই সময় আপনার মানবতা কোথায় ছিল?
কত মা বোনকে বেইজ্জতি করা হয়েছে, সেই সময় আপনার মানবতা কোথায় ছিল? একটা খুনি, একটা সন্ত্রাসী সংগঠন, সেই কুলাঙ্গার চিন্ময়কে শুধু বন্দী করা হয়েছে, তাতেই আপনার কলিজা পুড়ে ছাই হচ্ছে। এটা ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয়। বাংলাদেশের মধ্যে এই চিন্ময়ের মতো, এই ইসকনের মতো জঙ্গি সংগঠনকে মদত দিয়ে আপনি বাংলাদেশে আগুন জ্বালাতে পারবেন না, পারবেন না, পারবেন না। এদেশের মানুষ ভাষা আন্দোলনে জীবন দিয়েছে, স্বাধীনতার যুদ্ধে জীবন দিয়েছে, এরা জীবন দিতে জানে। আপনার মতো একটা ফেদুর হুঙ্কার বাংলার জনগণ পছন্দ করে না। আপনার চোখ রাঙানি কেউ ভয় করে না। এই জাতি সেই জাতি, রমজান মাসে সতেরোই রমজান তিনশো তেরো জন সাহাবী নিয়া হাজারো কাফের বেঈমানের সাথে বিজয় লাভ করেছে সেই মুসলিম জাতি। এদের ইমানের জোরে, ইমানের বলে এরা বলিয়ান, আল্লাহর প্রদত্ত রহমতে এরা রহমত প্রাপ্ত। সুতরাং এরা জানে আজকে জীবিত আছি, পাঁচ বছর পরে মরলেও মরব, যদি এখানেই মরতে হয় তাহলে এখানেই আমরা মরব। তারপরেও একজন জালিমের কাছে আমরা মাথা নত করব না। সম্মানিত হাজিরিন, অনেক কথা বুকে চাপা, সময়ও কম, সবাই ব্যস্ত, এজন্য আমাদের এক কথায় এক দাবি, এই চিন্ময় সহ যারা এর মদতদাতা এবং এই সংগঠনকে এদেরকে শাস্তি দিয়া এই সংগঠনকে বাতিল করে বাংলার আপামর জনসাধারণের মনে শান্তি ফিরিয়ে দিবেন এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সহ তার যে সমস্ত সদস্যবৃন্দ সরকারের রয়েছেন তাদেরকে নিয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ পাক সকলকে ইয়া রাব্বাল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা একত্রিত হয়ে ইমানের তাগাদায় আমরা একত্রিত হয়ে সেই প্রতিবাদ সভাকে করলাম, সেই সভার শেষে কিছু আলোচনা করলাম। এই আলোচনার মধ্যে আমার সবার নিয়ম কানুন পদ্ধতির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি নিজ গুণে ক্ষমা করে দিন। উহার সওয়াব খাস করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে মদিনা মুনাওয়ারায় পৌঁছাইয়া দিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী আপনার ডাকে সাড়া দিয়া আত্মীয় সম্পর্ক ছিন্ন করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ, তাদের সকলের রূহ পাক উহার সওয়াব হাদিয়া বখশিশ করে দিলাম।
আমরা যারা হাত উঠাইয়া দিয়েছি, আমাদের বাবার পক্ষ, মায়ের পক্ষ, দাদা শ্বশুর পক্ষ, শাশুড়ি পক্ষ, এমনকি নিজের পক্ষ থেকে যে সমস্ত আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাদের সকলকে আপনি মাফ করে দেন। এই ফাসাদপূর্ণ পরিবেশের মধ্যে জীবন যাপন করতে যাইয়ে কত গুনার কাজে লিপ্ত হয়েছি, আবার গুনার বোঝা নিয়ে আপনার সাহায্য কামনা করে হাত উত্তোলন করেছি। আমাদের পিছনের গুনাহগুলিকে আপনি মাফ করে দেন। বেশি বেশি করে আপনার ইবাদত বন্দেগী করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, সকলের পক্ষ থেকে ফরিয়াদ, আপনি জালিমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করে নেন, দুষ্টের দুষ্টমি থেকে আপনি আমাদেরকে হেফাজত করে নেন, ষড়যন্ত্রকারী কুলাঙ্গারদের ষড়যন্ত্র থেকে আপনি আমাদেরকে হেফাজত করে নেন। আপনার খাস রহমতের দ্বারা তামাম বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করে নেন। এই মজলিসে যারা আমরা অংশগ্রহণ করেছি, আল্লাহ আপনি সকলকে কবুল এবং মঞ্জুর করে নেন। আল্লাহ, যে সমস্ত ছাত্র ভাইরা, মুসল্লি ভাইরা, কোরআনুল কারীমের হাফিজ ভাইরা, ওলামায়ে কেরাম, এখানে যুবক বন্ধুরা যারা উপস্থিত হয়েছে, সাংবাদিক বন্ধুরা, সকলকে আপনি কবুল এবং মঞ্জুর করে নেন। সকলকে ন্যায়ের পথে থেকে থেকে জীবন পরিচালনা করার তৌফিক দিয়ে দেন। সর্বশেষ ফরিয়াদ, আল্লাহ আপনি তো আমাদেরকে জানেন, একমাত্র আপনার উপর ভরসা করা ছাড়া আমাদের কোনো শক্তি নাই। আপনার গাইবী শক্তি দ্বারা যখন যে কাজের জন্য নামি আপনি সাহায্য করে দিয়েন। আল্লাহ, সাইফুল ইসলাম ভাইকে আপনি জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করে দিয়ে তার পরিবারকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দিয়েন। আল্লাহ, এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা আছে তাদের মন মানসিকতাকে স্থির রেখে আমাদের দাবি বাস্তবায়ন করার তৌফিক তাদেরকে দিয়ে দেন। ভারতের মতো চোখ রাঙানি একটা মুশরিক জাতি, আল্লাহ ওদের কাছে আমাদেরকে আপনি পরাভূত করেন না। বদরের যুদ্ধে যেইভাবে আপনি বিদায় দান করেছেন, আমাদেরকেও আপনি সেই সাহায্য দিয়ে দান সাহায্য দিয়ে আমাদেরকে বিজয় লাভ করার তৌফিক দিয়ে দিয়েন। ফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।